হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কুণ্ডলিনীর উপরে কিছু ভিডিও আমি এর আগেও আপলোড করেছি, আর সেই ভিডিওগুলোতে আপনারা প্রচুর রেসপন্স করেছিলেন। আবার অনেকেই কমেন্ট করে বলেছিলেন কুণ্ডলিনীর বিষয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুণ্ডলিনীর আরও গভীরে গিয়ে, আর এমন কিছু ট্রিক্সও শেয়ার করব কুণ্ডলিনীকে জাগ্রত করার। তাহলে চলুন শুরু করা যাক। আপনি দেখছেন বাংলা ইউটিউব চ্যানেল আজব ফ্যাক্ট। কুণ্ডলিনীর সম্পর্কে আপনাদের আর নতুন করে কিছু বলার নেই। যদি আপনি এই চ্যানেলের কুণ্ডলিনীর উপরে বানানো ভিডিওগুলো দেখে থাকেন তাহলে, কিন্তু আপনি যদি কুণ্ডলিনীর উপরে নির্মিত আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে সেই ভিডিওগুলো আগে দেখে নিন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে আমি তো অনেক দিন থেকে মেডিটেশন করছি, কিন্তু আমার কুণ্ডলিনী তো জাগ্রত হয়নি। দেখুন বন্ধুরা, এখানে কথা হচ্ছে কুণ্ডলিনীর অসীম অলৌকিক শক্তির, যে শক্তিকে জাগ্রত করা অত সহজ কাজ নয়। শুধু মেডিটেশন করলেই যদি কুণ্ডলিনী জাগ্রত হয়ে যেত, তাহলে আজকে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষের কুণ্ডলিনী জাগ্রত হয়ে যেত। এক তৃতীয়াংশ মানুষের না হলেও প্রচুর মানুষের কুণ্ডলিনী জাগ্রত হয়ে যেত, যারা যারাই মেডিটেশন করে আসছে অনেক দিন থেকে। আর মেডিটেশন আজকে শুধু ভারতীয় উপমহাদেশের মধ্যেই সীমিত নয়। ধ্যান অথবা যোগের সূত্রপাত যদিও প্রাচীন ভারতবর্ষেই হয়েছিল, কিন্তু আজকের ভারতবর্ষে যতজন ধ্যান বা মেডিটেশন করে তার চেয়ে অনেক বেশি মেডিটেশন করে ইউরোপের দেশগুলোতে। কারণ তারাও আজ বুঝতে পেরেছে যে মেডিটেশন বা ধ্যান করলে কত পজিটিভ রেজাল্টই না পাওয়া যায়। ধ্যান করলে আপনার অনেক গ্রোথ হবে ঠিকই, কিন্তু কুণ্ডলিনীকে জাগ্রত করতে হলে গভীর ধ্যানের প্রয়োজন, এবং ধ্যানের সাথে সাথে আরও এমন কিছু আছে সেগুলোকেও ফলো করতে হয়। কুণ্ডলিনী জাগরণ এক একজনের এক এক সময় হতে পারে, কারোর এক দুই বছরও লাগতে পারে, আবার কারোর গোটা জীবনও লাগতে পারে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে কুণ্ডলিনী শক্তি ভালোর ভালো আর খারাপের খারাপ। কুণ্ডলিনীর জাগরণের সময় মানুষ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ কুণ্ডলিনী জাগ্রত হলে আমাদের বডির সব চক্রের মধ্যেই প্রচুর পজিটিভ এনার্জির ভাইব্রেশন হতে থাকে। এবার সেটা আপনার উপরে নির্ভর করছে আপনি সেই অফুরন্ত এনার্জিকে কন্ট্রোল করতে পারবেন কি না। আপনি যদি অনেকদিন যাবৎ মেডিটেশন করে থাকেন তাহলে হয়তো আপনি সেই এনার্জিকে কন্ট্রোল করতে পারবেন। তাই আমি আগের ভিডিওতেও বলেছিলাম কুণ্ডলিনী জাগ্রত করার প্রথম পদক্ষেপ হলো মেডিটেশন। আপনি যখনই দীর্ঘদিন যাবৎ মেডিটেশন করতে থাকবেন তখন আপনি আপনার মাইন্ডের উপরে ধীরে ধীরে কন্ট্রোল করতে পারবেন। আপনার মাইন্ড যখন আপনার কন্ট্রোলে চলে আসবে তখন হয়তো সম্ভব যে আপনি কুণ্ডলিনীর এনার্জিকেও কন্ট্রোল করতে পারবেন। কুণ্ডলিনীকে জাগ্রত করার জন্য শুধু মেডিটেশনই নয়, মেডিটেশনের সাথে সাথে আপনাকে আপনার সব চক্রগুলোর উপরেও কনসেন্ট্রেট করতে হবে। আপনি যদি মেডিটেশন করে থাকেন তাহলেই এটা করবেন, না হলে করবেন না।
আপনি যখন মেডিটেশন করেন তখন স্মুথলি আপনার ধ্যানকে মূলাধার চক্রের মধ্যে নিয়ে আসুন। মূলাধার চক্রের পরে আমাদের শরীরে আছে স্বাধিষ্ঠান চক্র। এবার আপনি আপনার সম্পূর্ণ ধ্যান স্বাধিষ্ঠান চক্রের মধ্যে নিয়ে আসুন। এর পরে আছে মণিপুর চক্র। মণিপুর চক্রের থেকে ফোকাস সরিয়ে অনাহাত চক্রের মধ্যে নিয়ে আসুন। এরপরে বিশুদ্ধত চক্রের মধ্যে ধ্যানকে নিয়ে আসুন। আপনি যখন যেই চক্রের মধ্যে ধ্যান দিচ্ছেন তখন আপনি ফিল করুন ঠিক সেই স্থানে, অর্থাৎ আপনার বডির মধ্যে অবস্থিত সেই চক্রের মধ্যে কি হচ্ছে সেই জায়গাটাকে ফিল করুন। আপনি যদি গভীর মেডিটেশনের মাধ্যমে এই চক্রগুলোর উপরে আপনার ধ্যানকে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি লক্ষ্য করবেন যেন আপনার সেই স্থানে কিছু একটা হচ্ছে, কিছু এনার্জি সেই স্থানে ফ্লো করছে। ঠিক জায়গাটাকে ফিল করুন। এরপরে আপনার ধ্যান ছয় নম্বর চক্র অর্থাৎ আজ্ঞাচক্র কিংবা থার্ড আইয়ের চক্রের মধ্যে নিয়ে আসুন। আপনি যখন আপনার সম্পূর্ণ ধ্যান আপনার থার্ড আইয়ের স্থানে অর্থাৎ আজ্ঞাচক্রের মধ্যে নিয়ে আসবেন, তখন আপনার হয়তো সেই স্থানে ব্যথাও হতে পারে। অনেকেই কমেন্ট করে বলেছিলেন আমি মেডিটেশন করার সময় আমার ফোকাস থার্ড আইয়ের স্থানেই রাখি, কিন্তু যার ফলে সেই জায়গায় প্রচণ্ড ব্যথা হয়। এটা এজন্যই হয়, প্রথম কারণ হলো আপনি হয়তো মেডিটেশন দীর্ঘদিন যাবৎ করছেন না, আর দ্বিতীয়ত হলো আমাদের থার্ড আইয়ের স্থান খুবই স্পর্শকাতর। আপনি যদি আপনার একটা আঙুলও আপনার থার্ড আইয়ের জায়গায় রাখেন, তাহলেও আপনার কপালের মধ্যে ভাইব্রেশন ফ্লো করতে থাকে, কারণ সেখানেই আছে আমাদের থার্ড আই বা তৃতীয় নেত্র। সেজন্যই আমি বলেছিলাম যে আপনি যদি দীর্ঘদিন থেকে মেডিটেশন করে থাকেন তাহলেই আপনি এটা করবেন, না হলে করবেন না। কুন্ডলিনী যেহেতু স্পিরিচুয়ালিটির মধ্যে পড়ে, তাই আপনাকে স্পিরিচুয়ালিটি সম্পর্কে আরও গভীরভাবে জানতে হবে। স্পিরিচুয়ালিটি জিনিসটা কি তাকে জানতে হবে। স্পিরিচুয়ালিটি সম্পর্কে যেখানে যা পান না কেন সব কিছুকেই জানার চেষ্টা করুন। দেখুন, কুন্ডলিনী বলুন আর থার্ড আই বলুন, এই সব কিছুর শক্তি আমাদের প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু সেগুলো সব থেকে সুপ্ত অবস্থায়। এই সব শক্তিকে জাগ্রত করাটাই হলো চ্যালেঞ্জের বিষয়। কুন্ডলিনী নিয়ে কিছু ভুল ধারণা যেগুলো অনেকের মধ্যেই আছে। দেখুন, কুন্ডলিনী জাগ্রত হলে আপনার দুই দিকে দুটো পাখনা গজাবে না, যে আপনি ইচ্ছে করলেই আকাশে উড়ে ঘুরে বেড়াবেন। আবার আপনি টু পয়েন্ট জিরোর চিঠির মতো নিজেকে দুমড়ে মুচড়ে চেঞ্জও করতে পারবেন না। কুন্ডলিনী জাগরণের মানেই হলো জ্ঞানের জাগরণ। কুন্ডলিনী জাগ্রত হলে আর আপনার জানার মতো কিছুই থাকে না, এমন কিছুই থাকবে না যেটা আপনার জানা নেই। হ্যাঁ, আপনি কুন্ডলিনী জাগ্রত করে আপনার ভেতরে অনেক পরিবর্তন আনতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই। কুন্ডলিনীকে জাগ্রত করার অনেক পদ্ধতি রয়েছে। ইনফ্যাক্ট মেডিটেশন করার সময়ই এমন অনেক পদ্ধতি রয়েছে যেগুলো করলে আপনার কুন্ডলিনী জাগ্রত হতে পারে। আপনি এই পদ্ধতিটিরও ব্যবহার করতে পারেন। আপনি প্রত্যেক দিন যেরকম মেডিটেশন করেন ঠিক সেরকমভাবেই মেডিটেশন করতে থাকুন।
এবার দুই থেকে তিন মিনিট ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নেওয়ার পরে দেখবেন আপনার মাইন্ডের থেকে অর্ধেক থট খালি হয়ে গেছে। এবার আপনি আবার দুই থেকে তিন মিনিটের জন্য সিম্পল মেডিটেশন করুন, অর্থাৎ আপনি আপনার শ্বাস প্রশ্বাসে মনোযোগ করুন, বন্ধ চোখে দেখতে চেষ্টা করুন এবং ফিল করুন যে কেমন করে আপনার শ্বাস ভেতরে আসছে এবং আবার বাইরে যাচ্ছে। আপনি ফিল করুন যে আপনার শ্বাস একদম আপনার তলপেটের থেকে ধীরে ধীরে উপরে উঠে নাক দিয়ে বাইরে বেরিয়ে আসছে, আর নাক দিয়ে ধীরে ধীরে আপনার প্রশ্বাস একদম তলপেট পর্যন্ত চলে যাচ্ছে, যেন এই ইউনিভার্সের সব পজিটিভ এনার্জি আপনার ভেতরে প্রবেশ করছে আর সব নেগেটিভ এনার্জি আপনার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছে। এই অবস্থায় আপনি লক্ষ্য করবেন অনেক থট আপনার মাইন্ডের মধ্যে আসছে, আর নতুন নতুন অবস্থায় অনেক ধরনের থট আপনার মাইন্ডে আসবেই, কারণ আমাদের মাইন্ড বাদরের মতো, যে কোনো জায়গায় শান্তভাবে থাকতে পারে না। আর সেজন্যই রোজ দিন আমাদের মাইন্ডে মিনিমাম ষাট হাজার থট আসে, যার মধ্যে বেশিরভাগই ফালতু থট। কিন্তু আপনি যখন কয়েকদিন পর পর মেডিটেশন করতে থাকবেন তখন আর থট আপনার মাইন্ডে আসবে না। আপনার মাইন্ডে থট আসলে সেগুলোকে আসতে দিন, আপনি সেই থটগুলোকে আটকাতে যাবেন না। আপনি যতই আপনার থটগুলোকে আটকাতে যাবেন ততই সেই সব থট আপনার মাইন্ডে আরও বেশি করে আসতে থাকবে। আপনি আপনার থটকে কখনোই আটকাবেন না, আপনি সেগুলোকে আসতে দিন, কিন্তু আপনি আপনার লক্ষ্য আপনার শ্বাস প্রশ্বাসের থেকে একটু সরাবেন না। আপনি আপনার শ্বাস প্রশ্বাসে মনোযোগ রাখুন। এবার কিছুক্ষণ এই স্টেজে থাকার পরে দেখবেন আপনার মাইন্ড থেকে সব ধরনের থট চলে গেছে, আপনার মাইন্ড এখন একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। নতুন নতুন অবস্থায় হয়তো আপনি মাইন্ডের শূন্য লেভেলে যেতে পারবেন না, অর্থাৎ মাইন্ডকে সম্পূর্ণ থটলেস করতে পারবেন না, কিন্তু কিছুদিন করার পরে অবশ্যই আপনি আপনার মাইন্ডকে থটলেস করতে পারবেন। এবার আপনি মাইন্ডের লেভেলে থটলেস হয়ে যাওয়ার পরে আপনি ইমাজিন অর্থাৎ কল্পনা করুন যেন আপনার ভেতরের সব এনার্জি আপনার কপালের মধ্যে এসে জমা হচ্ছে। এখানে আপনাকে ভিজুয়ালাইজেশনের টেকনিককে কাজে লাগাতে হবে। আপনি যদি ভিজুয়ালাইজ করতে পারেন তাহলে খুব ভালো কথা, কিন্তু যদি না পারেন তাতেও ক্ষতি নেই। ভিজুয়ালাইজেশন নিয়ে একটা গোটা ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড করা হবে। আপনি যখনই ফিলিং সহ ভিজুয়ালাইজ করবেন যে সব এনার্জি আপনার কপালে এসে জমা হচ্ছে, তখন আপনার কপালের মধ্যে একটু ব্যথাও হতে পারে। আবার আপনি হঠাৎ কোনো আলোর ঝলকানিও দেখতে পারেন। এতে ঘাবড়ানোর কিছুই নেই, এটা নর্মাল ব্যাপার। আমাদের কপালের মধ্যে অর্থাৎ আমাদের থার্ড আইয়ের জায়গায় ভিজুয়ালাইজ করলে এরকম হওয়া স্বাভাবিক। আপনি এভাবেই এইসব টেকনিকগুলোর ব্যবহার করতে পারেন, আর দীর্ঘদিন যাবৎ করলে আপনি একাই বুঝতে পারবেন আপনার কুন্ডলিনী জাগ্রত হয়েছে কি না।
আপনার কুন্ডলিনী জাগ্রত হয়েছে কি না সেটা কি করে বুঝবেন? এই টপিকের উপরে যদিও একটা ভিডিও অলরেডি এই চ্যানেলেই আপলোড করা হয়েছে, আপনি সেই ভিডিওটিও দেখেও বুঝতে পারবেন যে আপনার কুন্ডলিনী জাগ্রত হয়েছে কি না বা হচ্ছে কি না। আপনি রিল্যাক্সেশনের মিউজিকও শুনতে পারেন। না, এটা করলে আপনার কুন্ডলিনী জাগ্রত হবে না, কিন্তু কুন্ডলিনী জাগরণের ক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট। আপনি ইউটিউবে অনেক রিল্যাক্সেশনের মিউজিক পেয়ে যাবেন, আপনি সেগুলোকেও শুনতে পারেন প্রত্যেক দিন, এতে আপনার মধ্যে পজিটিভিটি বাড়বে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আজব ফ্যাক্ট সম্পূর্ণ ফ্রিতে, এবং প্রেস করে দিন পাশের বেল আইকনে, তাহলে আপনি পেয়ে যাবেন আমাদের সব ভিডিও সবার আগে। সময় করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।